আজকের এই ভিডিওতে আমি একটা জটিল রোগ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি, যা আমি ইতিমধ্যে দেখেছি এবং আজকে যে দিনে এই ভিডিওটা তৈরি করছি আজকেও এরকম একটা কেস আমার কাছে আসছে বিধায় আবারও আলোচনা করার সুযোগ পেয়েছি এবং আপনাদের সঙ্গে আলোচনা করছি। সম্পূর্ণ ভিডিওটা সঙ্গে থেকে শুনবেন, উপকৃত হবেন এবং homeopathy চিকিৎসা সম্পর্কিত বিষয়েও জানতে পারবেন। যে রোগটা নিয়ে আলোচনা করছি তার নাম হচ্ছে সার্ভাইক্যাল ডিস্টোনিয়া, বা এটাকে স্প্যাজমোডিক টর্টিকোলিস নামেও ডাকা হয়। এটা একটা মুভমেন্ট ডিসঅর্ডার। চুপচাপ থাকলে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু যখনই নড়াচড়া শুরু করে বা করবে, মনে ভাব সৃষ্টি হয়, তখনই প্রবলেমগুলো দেখা দেয়। মূলত আমি এর আগে যে রোগীটা দেখেছিলাম তার ঘাড়ে প্রবলেম, এভাবে সবসময় ঘাড়টা সংকুচিত হয়ে যায় এবং ঝুঁকতে থাকে পেয়েছিলাম। এখন যে রোগীটা দেখছি এর ঘাড় থেকে নিয়ে পুরো বডিটা বাঁকা হয়ে গেছে, প্রস্রাব করতে সমস্যা হয় ইত্যাদি। কথা হচ্ছে সার্ভাইক্যাল ডিস্টোনিয়া কি? সোজা কথা বলি, সার্ভাইক্যাল ডিস্টোনিয়া একটা নিউরোলজিক্যাল মুভমেন্ট ডিসঅর্ডার, মানে চলাচল গতিজনিত একটা রোগ, যেখানে ঘাড়ের মাংসপেশি সহ পুরো বডিতে অনিচ্ছাকৃতভাবে সংকুচিত হয়ে যাওয়া, কনস্ট্রিকশন হয়ে যায়। যেমন খিঁচুনি হলে, কনভালশন হলে এভাবে সব জড়ায় চলে আসে, ওই রকম জড়ায় চলে আসে, যার ফলে মাথা বাঁকা হয়ে যেতে পারে, বডি বাঁকা হয়ে যেতে পারে। প্রথম দিকে স্টার্টিংটা ধীরে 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 শুরু হয়, সময়ের সাথে সাথে তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করতে পারে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি যে রোগীটার কথা বলছি সেই রোগীর বর্ণনা। এখন আমরা আলোচনা করব মূল কারণ। আমি যেহেতু কেস দেখেছি, সেই কেস টেকিংটা সম্পূর্ণ আমার কাছে লেখা আছে, সেই দৃষ্টিকোণ থেকে আলোচনা করছি আর কি। মূল কারণগুলোর মধ্যে এক হচ্ছে ঘাড় যে কোনো একদিকে বেঁকে যান, মূল কারণ। দুই নাম্বার হচ্ছে মাথা সামনের দিকে এবং পেছনের দিকে ঝুঁকে পড়বে, হয় সামনে আর নয়তো ঝুঁকে পড়বে। তিন নাম্বার হচ্ছে স্টিফনেস, ব্যথা বা মাংসপেশির মধ্যে একটা জড়তার সৃষ্টি হবে। চার নাম্বার পয়েন্ট হচ্ছে ট্রিমলিং, ট্রিমর, কম্পন হতে থাকবে, খিঁচুনি হতে থাকবে, ঝাঁকি দিতে থাকবে এবং কাঁধের মধ্যে এই যে আমাদের যে কাঁধ লেভেল হয়ে আছে সেখানে আমরা অসমতা পাবো, বা মাথা যে একটা স্বাভাবিক অবস্থায় আছে, আমি যে কথা বলছি আপনাদের সঙ্গে সেটা অস্বাভাবিকভাবে একদিকে এভাবে বাঁকা হয়ে যেতে পারে। এগুলো হচ্ছে কারণ, যেটা আমি এর আগের রোগীর ক্ষেত্রেও পেয়েছিলাম। উনি একজন মহিলা রোগী, আপনার বিক্রমপুর থেকে এসেছিলেন। আজকে যে রোগীটার ইয়া দেখালাম এটা হচ্ছে চট্টগ্রামের। এখন কথা হচ্ছে কেন হয়, কেন হয় কারণ যদি বলেন তাহলে অজানা, কেন হয় জানি না, সোজা কথা। তবে সম্ভাব্য কারণগুলো কি কি যদি বলতে বলেন তাহলে বলবো বেজেল গ্যাংলিয়ন এর কার্যকারিতা যখন নষ্ট হতে থাকে, সমস্যা সৃষ্টি হয়, তখন হতে পারে। দুই নাম্বার হচ্ছে মস্তিষ্কের ডোপামিনের যখন ভারসাম্য নষ্ট হতে থাকে, ব্যাঘাত ঘটতে থাকে, সেক্ষেত্রে হতে পারে। জেনেটিক কারণে হতে পারে, বংশে কারো হয়েছে, আছে, ছিল, সে কারণে হতে পারে। পাঁচ নাম্বার কারণ হলো অতিরিক্ত মানসিক চাপ, আঘাত, আপনাকে রিমান্ড দেওয়া হয়েছিল সেখানে আপনি আঘাতগ্রস্ত হয়েছিলেন সে কারণে, এবং অহেতুক প্রয়োজনের অতিরিক্ত কোনো ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকেও এই রোগগুলো হতে পারে। এগুলো বলছি সম্ভাব্য কারণ এগুলো। কথা হচ্ছে গবেষণার ভিত্তিতে কি পাই, গবেষণার ভিত্তিতে আমরা কি পাই। অনেক সময় আমরা বিভিন্ন জায়গায় নাড়াচাড়ার মাধ্যমে দেখেছি এর কোনো সুনির্দিষ্ট কারণও নেই, সুনির্দিষ্ট কোনো চিকিৎসাও নেই। তবে এটাকে ইডিওপ্যাথিক বলেও চিকিৎসা আমরা পরিচালনা করে থাকি। কিছু ক্ষেত্রে পারিবারিক ইতিহাস থাকলে এ রোগ হওয়ার সম্ভাবনা বা ঝুঁকি বেড়ে যেতে পারে। হোমিওপ্যাথির দৃষ্টিকোণ থেকে এটার চিকিৎসা কি? মূল কথা হচ্ছে এটা। অ্যালোপ্যাথিতে কোনো চিকিৎসা নাই, এটা রুগীরাও জানে এবং এই রুগীটাও লিখেছে আল্লাহ চাইলে ভালো হবে, ভালো থাকতে চায়। এবং উনি একজন হোমিওপ্যাথি ডাক্তার দেখাচ্ছিলেন, তার কাছে ওষুধ খেয়ে কিছুটা উনি ভালো হয়েছে, আপনারা দেখেছেন, কিন্তু ব্রেনের নার্ভের ট্রিটমেন্ট করতে গিয়ে ওনার খারাপ হয়েছে, এরকম একটা ধারণা ওনার। হোমিওপ্যাথির দৃষ্টিকোণ থেকে কি দেখেন, আমি প্রত্যেকটা রোগ আলোচনার সময় একটা কথা বলি, হোমিওপ্যাথিতে শুধু রোগের নাম ধরে কোনো চিকিৎসা হয় না। এখানে একটা রোগীর মাইন্ড, একটা রোগীর জেনারেল, একটা রোগীর মডালিটি ইত্যাদি বিষয়গুলোকে সামগ্রিকভাবে বিচার বিশ্লেষণ করে চিকিৎসা পরিচালনা করা হয়। সার্ভাইকাল ডিস্টোনিয়ার ক্ষেত্রেও ওই সেম, রোগীটার কেন হলো, কতদিন থেকে শুরু হলো, মডালিটি কি, এইগুলো দেখে ঔষধ নির্বাচন করতে হবে এবং সূক্ষ্ম মাত্রায় ঔষধগুলো রোগীকে সেবন করতে হবে। যেহেতু এই ভিডিওটা অনেক হোমিওপ্যাথি ডাক্তাররাও শুনবেন, বলবেন তারপরেও আপনার চিকিৎসায় আপনি যেহেতু একটা রোগী চিকিৎসা করেছেন আর একটা রোগী পেয়েছেন, আলোচনা করছেন, সম্ভাব্য ওষুধগুলো কি, আমার পূর্বের ভিডিও দেখে আসবেন, আমি সেখানেও বলেছি সিমটমস অনুযায়ী। সাধারণত সিমিসিফুগা, যেটাকে একটিয়া রেসিমোসা বলা হয়, জেলস, causticum, zincum metallicum, tabacum, Ignatia, natrum mur, phosphoric acid এর মতো ওষুধগুলো আমরা লক্ষণ অনুযায়ী কাজে লাগাইতে পারি বা এর বাইরেও আসতে পারে, এর বাইরে ওষুধ আসতে পারে। তবে বিশেষভাবে মনে রাখবেন, এই যে ওষুধগুলো যে বললাম, অনেকে ভিডিও দেখে বলেন যে স্যার কত পাওয়ার কিনে খাবো। দেখেন, একটা রুগীকে আমি কত পাওয়ার দেব, কোন পোটেন্সিটা সিলেক্ট করব, সেটা রোগীর সেন্সিটিভিটি, এরিটেবিলিটি, মানে এক কথায় তার যে ওই যে সেন্সিটিভনেস, যে সেন্সিটিভিটি জায়গাটা আছে, যেটাকে সংবেদনশীলতা বলা হয়, বা একটা কেস টেকিং যে আমি পুরা করেছি তার যে একটা প্রকৃতি, একটা জিস্ট তৈরি হয়ে আমার সামনে আসে, তার উপরে নির্ভর করে। আমি একটা টিপস আপনার জন্য শেয়ার করতে পারি, একটা ডিজিজ আপনার জন্য শেয়ার করতে পারি, কিন্তু এক্স্যাক্ট পোটেন্সি আমি আপনার জন্য শেয়ার করতে পারি না। আপনার রোগীর জন্য সেটা আলাদাও হতে পারে। এই হলো চিকিৎসা। এর বাইরে এই রোগীদের জন্য এক্সারসাইজ মাস্ট বি, এক্সারসাইজ করবেন, স্ক্র্যাচ নিয়ে নিজে নিজে হাঁটার চেষ্টা করবেন, দীর্ঘ সময় একটা জায়গায় বসে থাকবেন না, আপনার ব্রেনকে পর্যাপ্ত পরিমাণ রেস্ট দিবেন, বিশ্রাম করবেন। কোনো যদি মানসিক চাপ থেকে থাকে তাহলে অবশ্যই সেইখান থেকে যে কোনো মূল্যে আপনাকে বেরিয়ে আসতে হবে। সমস্যাটা আপনার ওইখান থেকেই। হোমিওপ্যাথি নিয়মতান্ত্রিক, তাই বলবো আপনার নিকটস্থ যিনি অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তার আছেন তার শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করবেন। পরিশেষে একটা কথা বলতে চাই, বলেই শেষ করব। সার্ভাইক্যাল ডিস্টোনিয়া একটা দুর্লভ এবং চ্যালেঞ্জিং কেস, খুব চ্যালেঞ্জিং কেস। আমি এই রোগটা জানি, আমার স্টাডিতে আছে, ফলে আমি এইভাবে সংক্ষিপ্তভাবে আলোচনা করতে পারছি এবং শেষে বলছি দুর্লভ এবং চ্যালেঞ্জিং কেস। কিন্তু homoeopathy যেহেতু প্রত্যেকটা রোগীর ব্যক্তিকেন্দ্রিক চিকিৎসা দর্শন নিয়ে একটা রোগীর গভীরে পৌঁছে যায়, ফলে এই চিকিৎসা করে পুরাপুরি ভালো না হলেও রোগী কিছুটা উপশম বা অসম্ভব্য যে কমপ্লেনগুলো আছে সেগুলো থেকে স্থায়ীভাবে সমাধান না পেলেও একটু একটু সাময়িক কিছু উপশম অবশ্যই পাবে। আমি ইতিমধ্যে একজন রোগীর চিকিৎসা করেছি, এটা একটা রোগীর কেস। ইনশাআল্লাহ যদি ভালো কোনো ফলাফল পাই ভবিষ্যতে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার। পরিশেষে একটা মেসেজ দিতে চাই, আপনাদের আশেপাশে কেউ যদি এরকম কোনো দুরারোগ্য রোগে ভোগেন তাহলে আজই আপনাদের নিকটস্থ কোনো অভিজ্ঞ homoeopathy চিকিৎসকের কাছে, ডাক্তারের কাছে পরামর্শ গ্রহণ করতে পারেন। homoeopathy নিরাপদ, সুনিশ্চিত ও মানবিক চিকিৎসা পদ্ধতি এবং রোগ নিয়ে বসে না থেকে রোগের শুরুতেই একজন অভিজ্ঞ homoeopathy ডাক্তারের সঙ্গে আলোচনা করে চিকিৎসা শুরু, অল্প সময়ে স্বল্প খরচে দ্রুত সুস্থতার পথে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই।